ওই মোমো কই যাস? তোরে দেখতে আইছি, আয় এদিকে আয়, নিয়ে আস ওরে।
ওরে তো দিলে বাইরে ধরা যায়, একবারে কামড়া কুমড়া কিছু না।
মামা
ওরে যেভাবে ধরি, যে অত্যাচার করে ধরে, ওরা দিলে কামড়ায় কুমড়ায় থুব না।
কবে তোরে দেখতে আইছে আন্টি। আয় রে, খামচি দিব।
ও রাগ বেশি।
ভিডিও করতেছি তোরে।
ওই যে কামড় দিয়ে যায়। এই যে এই যে এই যে এই যে, এই কামড়া
আল্লাহ, খামচি দিব, তোমারও খামচি দিব, আরও খামচি দিব।
দিকে।
ওরে এখন
এই এই
এই কামড় দিব।
ছবি তুলতেছি, ছবি তুলি।
মারামারি শিখায় না।
ওই নামাই হলাম মাছি।
আল্লাহ, আমারে কামড় দিব,
কেমন বলে
ফালায় না। ওই এমনি ব্যথা পাইছি।
ওর ভোটটা দেখা যায় বেশি, কিন্তু ওর বয়স বেশি, কিন্তু ও আর হাতে পারবো না। ও তো
গাদা এখন তোর ছবি তুলবো,
গাদা ভয় পায়, গাদা ভয় পায় এটা।
এখন ওর ছবি,
হ্যাঁ, ওরে
যদি ধরে না এটাই পারবো।
ওর ছবি তুলবো।
ধরলে তো ওইটাই পারবো না। ও জানে যে আমি
হ্যাঁ, তারপরও
দেখে এই লাফি লাফি
আমার শরীর ভালো।
দেশি মুরগি থেকে না শক্তি থাকে বেশি, আবার দেশি মিলাইলে শক্তি বেশি।
লাফি রে, দেখি দুজনের দা, দেখি দুজনের দা।
দুজনেটাই যে ভিডিও করতেছি কেবল।
আবার
জুতা খাওয়া দিলে
ওই যে দেখো, জায়গা মতো পলাইছে,
আবার বাইরে যায়, বাইরে যায়।
এই যে আন্টি, এই যে
ওই যে বসছে, ওই যে বসছে,
ও জায়গা মতো পলাইছে।
বিদেশি লাই, বিদেশি
হ্যাঁ, সাইরা দাও, দেখো কই যায়। আরে কামড় দিব, দেখো কেমন করে।
এই যে
জায়গা।
ওই দেখো ভয়ও পায় আবার। ওরে সায়রা, তুমি যেমন করো কখন জানি খামচি দেয়। আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবো না আন্টি, অত ইয়া করবো না। জান্নাতের মতো তোয়ালি গায়ে দিয়ে দাও। কি খোঁজে ও? ওই কি খুঁজতাছে?
কোথায় যে মাছি দেখে মশা দেখে একদিন দরকার
কি তৈরি করতে একটা লাভ দেন
এই এই সারা দেখ।
আঙ্কেল ই করবো
ও না কামড় দিব কিন্তু তখন তোমার আন্টি কামড় দেয়
ডাঙ্গো সুন্দর দিলা বিদেশি বিলাই
না, কামড়ানি
পিঠ চুলকায় দিবা ওটা দিয়া সায়রা, ওটা দিয়া পিঠ চুলকায় দিবা
বিদেশি। দেখি ছবিটা।
ধরে না নিচে যাও।
পরে।
ওই দইরা না চারি কাটতে চারি বড় বড় গেছে, ধরন যায় না।
কামড় দেয় কিন্তু শক্তি করে দেয় না।
চার হাত চার জনের ধরা লাগবো, নইলে কামড়ায় শেষ দিব, কারো জানি কামড়ায়।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখছি আমার এখানে কামড় দিছিল না, কামড় দেয় না, শক্তি দেয় না।
শক্তি নাই।
আমারও তো কামড় দিছিল, কিন্তু ভয় লাগে আমার।
না, সুইটাও আছে, সুইতে আনছি।
সুই দেওয়া আছে, আমাদের সুই দেওয়া
আরে যে মিনু, ও কামড় দিলে কিছু হবো না?
না, কি হয় বিলাই কামড় আগের মাসে না কত বিলাই কামড়াইছি, আগের মাসে ওই করে
না।
তা কুত্তা কামড় দিলে ই হয় কে, 20 টাকা?
ওই দেখো রাগের
কুত্তার গায়ে বিষ আছে।
আন্টি
কুত্তা কামড় দিলে বাচ্চা হয় পেটে থাকে না।
আমারে কামড় দিছিল ছোটবেলায়।
হ্যাঁ, কুত্তার কামড় আছে।
বেলা বেলা বল
এই দোষ নাই, তো এই সাইরা!
অমন করো না।
সুস্থ থাকতে দেয় আরো রাগ আয় ওটারে।
আমি দিয়ে নেবো।
ও আর একটু।
ও একলাই খেল বানছে, দানা দুই ভাই খেল বানছে, এদিক যায় এদিক যায়।
হুম।
এইগুলা তো একলাই খেলে।
আমগো ঘরে যে ফ্যানের তারের সাথে যায় খেললো।
কি করে দুধ দেওয়া পড়বো দা আপনার আন্টি এই দা।
হুম। এটা তোমার আঙ্কেলের।
আঙ্কেলের দা নিচে আন্টি আপনি।
আমি তোমার আঙ্কেলেরটাই নেই। কি রান্না করেন আন্টি?
আপনি আন্টির দেন।
আলু ভাজি বা
ও, এই যে কি সুন্দর চুপ করে আছে এখন।
আঙ্কেলের দুধ।
কয়দিন বাইর করুন না, অন্য বন্দি করে এক লাখ
মিনুরে বন্দি করে রাখবেন কে?
এই যে হ্যাঁ ও খুব বন্দি করে তুমি হেমনে টয়লেটে এরকম যাই যাই দেখো, এই মাথা ধরলে না হাত দেখামছি দেয়, হাত ধরলে মাথা দেখা মুখ দেখামছি দিবে
হুম।
হ্যাঁ, ওই বসে
আর চারিদিকে এটা কাটান লাগবে।
এই দাঁত দিয়ে খাটান দেবো।
হ্যাঁ এক লেগে এক লেগে হ্যাঁ মাছি মশা
মাছি ধরার জন্য একবারে ফ্যাত করে থাকে। শক্তির জন্য ধরা যায়।
যেদিন আইসে না ওদিন একটু মিলিমিলি আসাল, পরশু দিন একটু মিলিমিলি আসা, কালকে সকালে মিলিমিলি আসাল, এরপর থেকে চালু হয়ে গেছে।
হুম।